আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
কে আসছে বাবা? দেখে তো মনে হচ্ছে অসহায়। তোমার কি সাহায্য লাগবে?
ক্ষুধা লেগেছে?
কি চাও বলো?
ভিতরে বসতে পারি?
চিনি না জানি না একটা অপরিচিত ছেলেকে ভিতরে বসতে দিব?
তাইলে বাড়ির মালিক আছে না, উনি আইলে আমারে চিনতে পারবো।
বাবা তো বাসায় নেই।
বাসায় নাই তো কি হয়েছে, আইবো তো নাকি?
আসবে, কিন্তু সে তো রাতে আসবে। ওই একটা অপরিচিত ছেলে ঘর ভিতরে ঢুকে গেছে আর বলতেছে তোর বাবা কি নাকি চিনে।
একটা অপরিচিত মানুষ এভাবে বাসায় ঢুকে গেল আর তোমাদেরকে যা বললো তাই বিশ্বাস করলা? আমি গিয়ে দেখি সে যার কাছে আসছে সে তার নাম জানে। এখানে কার কাছে আসছে?
এবারে মালিক আছে না, ওনার কাছে।
তার পরিচয়টা বলে।
এবারে মালিকের নাম হচ্ছে হাসমত চৌধুরী, ওনার ছেলের নাম হচ্ছে বায়েজিদ। আর বাদ বাকি পরিচয় উনি আসলে পুরোটা জেনে দেবেন।
বিষয়টা আমি ঠিক বুঝতে পারছি।
থাক বাবা, আগে এত কিছু ভাবার দরকার নেই। যেহেতু তোর বাবাকে চেনে, তোর বাবা নিশ্চয়ই খারাপ মানুষের সাথে সম্পর্ক নাই। আগে তোর বাবাকে আসতে দে, তারপর দেখা যাবে বিষয়টা।
তোমার তো ঠিক চিনতে পারতেছি না।
আপনি হাসমত চৌধুরী না?
হাসমত চৌধুরীর সামনে বসে তাকে জিজ্ঞেস করতেছে সে হাসমত চৌধুরী কিনা।
চাঁদনি নামে কোন নারীর কথা মনে আছে আপনার? আমি তার সন্তান।
এই ছেলে সে কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছে। কে এই ছেলে, কি তার পরিচয়?
তোমার চোখে পানি কেন? এই ছেলেটা কে?
ও আমার আরেকটা বেটা।
এই তো কিছুদিন আগে যমুনা নদীর ভাঙনে আমগো ভিটাবাটি ভাঙিয়া নদীতে চলে গেছে। তো যাওয়ার পরে মারে কইছিলাম, ল মা যাই, বাপের কাছে যাই। মা এগুলো না, যাওন যাবো না বাপ, তোর বাপের কথা দিছিলাম যে তোর নিয়ে কোনো সময় তোর বাপের সামনে খারাপ না। আপনি কিন্তু কথা দিছিল বললে আমার মায়ে। সে বললাম তার কথা রাখছে, বুঝছেন, কিন্তু আপনি রাখেন নাই। আপনি কিন্তু কথা দিয়েছিলেন আমার মারে যে আপনার এই সন্তান মানে বকরের ভরণ পোষণ সবকিছু আপনি দেখবেন, কিন্তু আপনি প্রতারণা করছেন। আপনি তার লোকে কোনোদিন দেখা করেন নাই, আর এই সন্তানটা দেখতে যান নাই, ঠিক আছে? কিন্তু আমি কি করবো, আমার তো আর উপায় ছিল না, সে তো চলে গেছে। তার কথা মানতে চাই তো আমি আমার জীবনটা নষ্ট করে দিতে পারি না, কারণ সেই মানুষটাই তো এখন নাই।
না মানে কোথায় গেছে আমার চাঁদনি?
আপনার চাঁদনি আকাশে চাঁদ হয়ে গেছে। আর যাওয়ানোর আগে আমার কইছিল কি যে বাপরে, তোর বাপরে পারলে মাফ করে দিস.